তো নমস্কার বন্ধুরা, আমি বাবান আর কালী পুজোর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর সাধারণত আমরা জানি যে আমাদের বারাসাতেই মেন বিখ্যাত কালী পুজোতে, তার পাশাপাশি কিছু কিছু গ্রাম আছে বা শহর আছে বলতে পারো, তাদের সেখানেও বড় বড় কালী পুজো হয়। আর এরকমই একটা পুজো দেখতে চলে এসেছি আজকে আমাদের সাঁতরাগাছি। আর আজকে তোমাদের সাঁতরাগাছিতে যে বড় বড় কালী পুজোগুলো হয়, মোটামুটি কম বেশি 50-60টা কালী পুজো হয়, তারই মধ্যে 4-5টা যে বড় বড় কালী পুজো থিমের পুজো, সেইগুলো তোমাদের আজকে এই ব্লগে তুলে ধরবো। আর আমি অলরেডি চলে এসেছি সাঁতরাগাছি জগাছা প্রেস কোয়ার্টার অঞ্চলে, আর আমার পাশেই রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় সাঁতরাগাছি। তার পাশেই যে প্রেস কোয়ার্টার মাঠ আছে, তার মাঠেই এত বড় একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ কালী পুজো, আর যেটা কি আলোকদূত ক্লাবের প্যান্ডেল। আর এটা হচ্ছে ক্লাবটার নাম হচ্ছে জগাছা আলোকদূত ক্লাব। আর এই রয়েছে আজকে এদের কালী পুজোর থিম। তো ভেতরে যাব আমরা, টোটাল প্যান্ডেলটা আমরা ঘুরে দেখব কি কি করেছে, সম্পূর্ণ ভেতরটা আজকে আমি ঘুরে দেখাবো তোমাদের। তো এই রয়েছে আলোকদূতের প্যান্ডেল। আর সামনে উঠে এরকম বড় একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠেই সামনে রয়েছে ভোলে বাবার একটা মূর্তি, এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রয়েছে আমাদের শুরুতেই এখানে, আর এই রয়েছে আলোকদূত ক্লাবের লোগো। আর এদের প্যান্ডেল এবছরে দেশাত্মবোধক যত আমাদের বিপ্লবীরা আছে, বিপ্লবীদের ছবি, যেমন সামনে রয়েছে মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু। আর প্যান্ডেলটা ঠিক এরকম রয়েছে, বিভিন্ন কাজের ও সোলার কাজ, সোলার সাথে লাইট, লাইটের সাথে জরি, সমস্ত কাজ করা হয়েছে প্যান্ডেলটার উপরে। রাজা রামমোহন রায় আছে, এখানে বিদ্যাসাগর রয়েছে। এই রয়েছে পুরো প্যান্ডেল চত্বরটা, আর এই রয়েছে ভেতরটা। সামনে রয়েছে ঠাকুর, আমি দেখাচ্ছি এটা। এই রয়েছে প্যান্ডেলের ভেতর এটা। আচ্ছা, এইখানেও আমরা দেখতে পাবো সমস্ত এখানে দেশাত্মবোধক যে কথাগুলো সেইগুলো, তার মধ্যে বিভিন্ন রকমের ছবির ওপর কাজ হয়েছে এগুলো। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে নারী নির্যাতনেরও তুলে ধরা হয়েছে, মুখে কাটা একটা মেয়ের ছবি এখানে। তার সাথে যত দেশাত্মবোধক যে সমস্ত জিনিসগুলো হয় আমাদের সাথে, যেমন দেখতে পাচ্ছি এখানে সমস্ত কিছুগুলো এগুলো এখানে তুলে ধরা হয়েছে প্যান্ডেলটাতে। আর সবই মোটামুটি ছবির কাজ, প্রিন্টিং এর ওপর তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে মায়ের মূর্তি, খুব সুন্দর একটা মায়ের মূর্তিটা অসাধারণ এখানে।
সব থেকে ভালো এখানে যেটা লাগলো মায়ের মূর্তি। মায়ের মূর্তির সাথে সাথে ওপরে যে ঝাড়বাতিটা দেখাচ্ছি তোমাদেরকে, একদম পুরো ইউনিক একটা খুব সুন্দর কালারফুল একটা ঝাড়বাতি। রাত্রির বেলা এটা আরো ভালো লাগবে যখন পুরোপুরি ভাবে জ্বলবে। এই রয়েছে এদের। তো আমি দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি, আমাদের সাঁতরাগাছির আরেকটা পুজো মণ্ডপে। একদম খুব ভালো একটা থিম করেছে এখানে, যেখানে থিমের নাম এবছর হচ্ছে জাতীয় পাখি। আর আমার পেছনে দেখবে মায়ের মূর্তি, আর তার সাথে যে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে এখন লাইট জ্বলে গেছে, যেহেতু সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা লাইটটা জ্বলার পর অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে এখানে। তার সাথে মায়ের মূর্তির উপরে যে এলইডি লাইটগুলো পড়েছে, এইগুলো একদম অসাধারণ লাগছে। আর পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাও। আর এইটা আলোকদূত ক্লাব যে দেখালাম এর আগের প্যান্ডেলটা, তার থেকে ওই 50 থেকে 60 মিটার দূরেই পুরো সব প্যান্ডেল পাশাপাশি আমাদের। এরপরে পরবর্তী আরেকটা আমরা প্যান্ডেলে যাচ্ছি, একদম এখান থেকে প্রায় খুব সম্ভবত 100 থেকে 110 মিটার দূরে রয়েছে সেই প্যান্ডেলটা। ওইটাতেও যাবো, ওইটাও তোমাদেরকে দেখাবো। আর এই প্যান্ডেলটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। পাশে রয়েছে মায়ের মূর্তি। আর এই প্যান্ডেলের থিম এবছরের হচ্ছে জাতীয় পাখি। জাতীয় পাখি আমরা ময়ূর, আমরা সবাই জানি, ময়ূরের উপর বেস করে পুরো থিমটা তৈরি হয়েছে। বাপিদা আমাদের সব চেনা পরিচিত, তো বাপিদা থেকে জানবো এই ক্লাবেরই সদস্য যে এবছরের থিম কি হচ্ছে বাপিদা?
এবছর আমাদের থিম হচ্ছে 55তম বর্ষে পদার্পণ করলাম, জাতীয় পাখি আমাদের ময়ূর, তারই অনুকরণে তার পুরো মডেল দিয়েই আমাদের পুরো মণ্ডপ এবছর সজ্জিত হয়েছে।
জাতীয় পাখি।
আশা করি ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই জাতীয় পাখি সম্বন্ধে জানেন এবং তাদের সবারই ভালো লাগবে।
আচ্ছা,
আর আজকে আমাদের আর কিছুক্ষণ বাদেই আমাদের উদ্বোধন হবে। আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য এবং দপ্তরের মন্ত্রী যিনি রয়েছেন অরূপ বিশ্বাস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হবেন। মহাশয় আমাদের ক্লাব সভাপতি।
তো আমার সাথে রয়েছে আমাদের ধারসি ইউথ অ্যাসোসিয়েশনের সভাপতি, উনি ওনার থেকে কিছু কথা জানবো। তো আপনাদের এবছরের থিমটা কিসের উপর তৈরি হয়েছে?
এগুলো জাতীয় পাখি, কারণ আমরা পাখির উপরে একটা থিম করেছি যাতে মানুষ ভাবে যে পাখিদের জীবনযাত্রা আর ভারতবর্ষের একটা ইতিহাস আছে জাতীয় পাখি হিসাবে, সেই জাতীয় পাখিটা তুলে ধরেছি।
আচ্ছা, তো আপনাদের উদ্বোধন আজকে হচ্ছে,
আজকে উদ্বোধন করছে মন্ত্রী অরূপ রায়।
মশাই আসছে, আর কালকে কালী পুজো, কালী পুজো থেকে 2-4 দিন এখনো কোনো থিমটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা যেটা সব প্যান্ডেলেই আমি জিজ্ঞাসা করছি যে এখানে তো ভিড় প্রচুর হয়, লাইন পড়ে, তো সেই দিক থেকে প্রশাসনিক ব্যবস্থা কিরকম আপনারা নিয়েছেন?
হ্যাঁ। তারপরে তো আমরা নিজেরা তো আছি, আবার পুলিশ প্রশাসনও আছে, জগাছা থানা পুলিশ প্রশাসন আছে।
কোনো সমস্যা হবে বলে আশা করছেন?
না না, আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের মহিলা ভলান্টিয়ার আছে, ছেলেরা ভলেন্টিয়ার আছে, কোনো রকম অসুবিধা হয় না। মানুষের সঙ্গে, দর্শনার্থীদের সঙ্গে সহযোগিতা করে থাকি, দর্শনার্থী আমাদের সঙ্গে সহায়তা করে থাকে, তাতে কোনো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আচ্ছা, সাংস্কৃতিক অনুষ্ঠান কি এখানে এখন 4 দিন ব্যাপী চলবে?
আজ থেকে অনুষ্ঠান চলছে, একদম বিসর্জন করবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনাদের সবাইকে বলবো, আমাদের সাঁতরাগাছির বুকে এটা একটা খুব বড় প্যান্ডেল, মানে প্রত্যেক বছরই এরা কিছু না কিছু আমাদের মধ্যে তুলে ধরে। আমাদের থিমের প্যান্ডেলই বিশেষ করে হয় এখানে, প্রত্যেক বছরই হয়।
প্রত্যেকবার
তো আপনারা সবাই আসুন, ধারসা ইউথ অ্যাসোসিয়েশনের পুজো দেখুন, আনন্দ করুন, উপভোগ করুন।
55তম বর্ষ।
55তম বর্ষে পদার্পণ করেছে, খুব ভালো একটা থিম, জাতীয় পাখির ওপরে থিমটা বেশ করে তৈরি হয়েছে এবছর, তো খুব সুন্দর লাগলো। আর কাকুর সঙ্গে কথা বলে অসাধারণ, অনেক ধন্যবাদ কাকু।
আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ, আপনাদের।
তো আমি দাঁড়িয়ে আছি এখন সাঁতরাগাছির আরেকটা বড় পূজা মণ্ডপে, আর মন্দিরের একদম টপে আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির, আর পেছনে দেখতে পাচ্ছ কেদারনাথ মন্দির, একদম পাহাড়ের ওপর আমি দাঁড়িয়ে আছি। আর সামনে এরকম রয়েছে শিব ঠাকুরের মূর্তি, তার সঙ্গে সামনে রয়েছে নন্দী, ত্রিশূল করা হয়েছে অনেকগুলো, শিব ঠাকুরের সব পাশে পাশে করে রাখা আছে। আর এরকমই সামনে দিয়ে গেট আছে, উঠে সিঁড়ি দিয়ে উঠে এসে এরকম উঠে এসে পাহাড়ের উপরে তোমরা আসতে পারবে। আর এই পাহাড় থেকেই নেবে একদম সোজা গর্ভগৃহে রয়েছে মায়ের মূর্তি, যেটা আমি তোমাদেরকে দেখালাম একটু আগে, বা এই মুহূর্তে তোমাদেরকে ক্লিপে দেখিয়ে দিচ্ছি। আর এখানে পুরোপুরি একটা পাহাড়ের ফিলিং আসছে, যে একদম পুরো টপে, যেরকম আমাদের কেদারনাথ মন্দির আছে 16 কিলোমিটার ট্রেক করে উঠতে হয়, তারপরে গিয়ে বাবার দর্শন পাওয়া যায়। এখানেও একটা 16 কিলোমিটার না হলেও মোটামুটি 550 মিটারের একটা ট্রেক আমাদের আছে, যেটাতে কোনো কষ্ট হবে না উঠতে, কাঠের একটা সিঁড়ি। চলে আসলাম এরকম একটা মন্দিরের সামনে, এখানে এসে বাবার দর্শন করছি আমরা। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, আর লাইটের কম্বিনেশনটা খুব ভালো দিয়েছে এখানে। সমস্ত এলইডি লাইট লাগানো হয়েছে, ফোকাস দেওয়া হয়েছে চারিদিকে, পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে নীল কালারের আলো জ্বলছে, যার কারণে এটা আরো সুন্দর লাগছে। তো এইটা হচ্ছে আমাদের সাঁতরাগাছি স্টেশন থেকে খুব জোর হলে একদম 150 থেকে 200 মিটার দূরে। আর এর নিয়ার বাই মানে লোকেশন হচ্ছে Jagachha electric supply office, electric supply অফিসের পাশেই এই পঞ্চপাণ্ডব ক্লাব। অবশ্যই আপনারা আসুন, এই থিম দেখুন, সাঁতরাগাছি খুব ভালো লাগবে।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি সূর্যশ্রী সংঘের যে ক্লাব প্রাঙ্গণ এবং যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরের প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এবং এইখানে যে জায়গাটা আপনারা দেখছেন, আমি বাবানকে বলবো ভিতর দিকে আসতে। এই যে জায়গাটা দেখছেন, এইখানটায় সম্পূর্ণ বহুরূপীর যে থিমটা এখানে তুলে ধরা হবে। যেহেতু কালকে পুজো, এখনো সমস্ত কিছু রেডি করে রাখা হয়েছে। এই পুরোপুরি মন্দির প্রাঙ্গণের মধ্যে এই অনুষ্ঠানটা ফুটিয়ে তোলা হবে। আর আমার ঠিক সামনেই আছে ক্লাবের যে প্রতিষ্ঠা করা মন্দির, ঠিক আছে, সেই মায়ের মূর্তি এখানে আছে। এই মূর্তি পুজো করা হয়, ঠিক আছে। এখানে আলাদা করে আর কোনো মায়ের মূর্তি আসে না, যেহেতু কালী মায়ের মূর্তি অলরেডি এখানে প্রতিষ্ঠা করা, তো সেই কারণেই এখানে এই মূর্তিটাই কালকে আবার করে পুজো হবে। এবং এটা এখানে প্রতিদিন নিত্য পুজো এখানে করানো হয়, শুধুমাত্র এখানে থিমটা ফুটিয়ে তোলা হবে বহুরূপীর। আর এই বছরের এটা আমাদের ৭১তম বর্ষ। আর এই যে মায়ের মূর্তিটা দেখছেন, ইনি হচ্ছেন মা কল্যাণেশ্বরী মা, যিনি এই মন্দিরের ভিতরে বিরাজমান এবং এটা প্রতিষ্ঠা করা মন্দির। তো সেই কারণেই এইখানে আর আলাদা করে নতুন করে কোনো কালী মায়ের মূর্তি বা বিগ্রহ আনা হয় না।
সো আমি তোমাদেরকে প্রতীকদা যেগুলো বললো সেগুলো হচ্ছে, এটা হচ্ছে সূর্য সংঘ ক্লাব, আর এইখানে মায়ের মন্দির অলরেডি এখানে প্রতিষ্ঠিত মন্দির, শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দির, যেটা স্থাপিত হয়েছিল 1954 সালে। আর এটা এবছরের হচ্ছে ৭১তম বর্ষ, ৭১তম বর্ষে সূর্য সংঘ পদার্পণ করেছে। এখানে বহুরূপী থিম, যেটা তোমাদেরকে বললো প্রতীকদা হচ্ছে, যেটা হবে যেহেতু জ্যান্ত মডেলের থিম, সেই কারণে কালী পুজো যেহেতু কালকে কালী পুজো, সেই কারণে আগের দিন এটা উদ্বোধন হবে না। এখানে জাস্ট থিম রেডি করা হচ্ছে, সমস্ত কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। যারা পারফর্ম করবে এখানে বহুরূপী থিম হিসাবে তারা অলরেডি চলে এসেছে, তারা তাদের পারফরমেন্স রিহার্সাল হচ্ছে ওপর দিকে, সেগুলো আমরা দেখাতে পারছি না এই মুহূর্তে। আর এই যে পুরো জায়গাটা দেখছো, মন্দির সংলগ্ন আরেকটা জায়গা আছে যেখানে পারফর্ম করবে বহুরূপী থিম যারা এসছে ওরা, এই জায়গাটা একটা মন্দিরের পাশে জায়গা আছে, একটা পরিষ্কার জায়গা। এখানেও আমরা কিছু থিমের অংশ দেখতে পাবো যে এখানেও কিছু থিম হবে, একটা গা ছমছমে ব্যাপার পরিণত হবে কালী পুজোর দিন। আর কালী পুজো মানেই একটু ছমছমে ব্যাপার। আর আজকে যেহেতু ভূত চতুর্দশী, সেই কারণে একটু অন্ধকার চারিদিক। আর এই রয়েছে পুরো জগাছা সূর্যের সঙ্গে থিম, আর তার সাথে 4 দিন ব্যাপী যে অনুষ্ঠান হয় এখানে, তার সঙ্গে বালক ভোজন আর বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এই ক্লাবে মাঠে হয়, যে স্টেজটা তোমাদের প্রথমে প্রতীকদা দেখালো। আর তার সাথে মায়ের পুজো সারা রাত ব্যাপী, সারা দিন ব্যাপী এখানে অনুষ্ঠিত হয়। আর এই ভিডিওটাতে আমরা এই জগাছা সূর্যের সঙ্গের পুজোটাই শেষ করছি। আমরা তোমাদের 4টে পুজো ঘুরে দেখালাম সাঁতরাগাছি সংলগ্ন এলাকাতে। এত বড় বড় যে পুজো হয় এর আগে আমরা কখনো দেখিনি, বা কোনো ভিডিও বা কোনো মিডিয়া মারফত আমরা জানতে পারিনি। তো বারাসাতে যেরকম বড় বড় কালী পুজো হয়, সেরকম সাঁতরাগাছিতেও অনেক বড় বড় থিমের পুজো হয়, যেগুলো আজকে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর এই পুরো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, এরকমই কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আবার তোমাদের কাছে আসবো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ভিডিওটা প্লিজ লাইক করে দাও। টাটা।